আমরা আমাদের সন্তান ফেরত চাই শেখ হাসিনা, নইলে তুমি পদত্যাগ করবা। এই দেশের এই বাংলার মাটিতে তোমার কোনো ঠাঁই নাই। আমরা তোমাকে পদত্যাগ করব, এই বাচ্চাদের হাত ধরে তোমাদের পদত্যাগ করব। তুমি কয়টা বাচ্চা তুমি আটকাবা, কয়টা বাচ্চা তুমি হত্যা করবা? আমরা এই বাচ্চাদের সাথে আছি। আমি একজন বাচ্চার মা, তুমি যে বাচ্চাগুলির হত্যা করছো এই বাচ্চার মা আমি, তা আমি একজন প্রতিনিধি। হাসি পায় যে আমরা আল্লাহর তৈরি, ট্রেন এগুলো কার তৈরি? এগুলো মানুষের তৈরি, তার জন্য তার চোখ দিয়ে পানি বের হয়। কিন্তু আমাদের এতগুলো যে বাচ্চা মারা গেছে সেজন্য তার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয়েছে? বের হয় নাই। এই জালিম সরকার আমরা চাই না। আমরা আজকে আমাদের রক্ত এখনো শুকায় নাই, মায়ের বুকগুলো খালি করছে। আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমাদের বাচ্চার রক্তগুলো এখনো লাল হয়ে রয়েছে, আমাদের কান্না আছে। আমরা আইনজীবীরা শুধুমাত্র তাদের পাশে গিয়ে দাঁড়াইছি, আমরা বিএনপিরা প্রতিশোধ নেওয়ার জন্য দাঁড়াই নাই, আমরা বাচ্চাদের পাশে গিয়ে দাঁড়াইছি। আমরা বাচ্চাদের মা, আমরা এই বাচ্চা সন্তানগুলো আমাদের দেশের ভবিষ্যৎ। এই যে মেধাবী সন্তানদেরকে পাখির মতন গুলি করে মারছে, এই বাচ্চাদের কি অপরাধ ছিল? তারা কোটা সংস্কার চেয়েছে। তুমি এই সংস্কারটা তুমি আরো আগে প্রচার করতে পারতা, কিন্তু এতগুলো বাচ্চা, প্রায় 1500 বাচ্চা মারার পরে তুমি এখন আমাদের বাচ্চাদের 95% দিছ। আমরা এই কোটা চাই না, আমরা আমাদের সন্তান ফেরত চাই শেখ হাসিনা, নইলে তুমি পদত্যাগ করবা। এই দেশের এই বাংলার মাটিতে তোমার কোনো ঠাঁই নাই। আমরা তোমাকে পদত্যাগ করব, এই বাচ্চাদের হাত ধরে তোমাদের পদত্যাগ করব। তুমি কয়টা বাচ্চা তুমি আটকাবা, কয়টা বাচ্চা তুমি হত্যা করবা? আমরা এই বাচ্চাদের সাথে আছি। আমি একজন বাচ্চার মা, তুমি যে বাচ্চাগুলির হত্যা করছো এই বাচ্চার মা আমি, তা আমি একজন প্রতিনিধি। আমাদের রক্ত এখনো শুকায় না।
আরেকটা বিষয় জানতে চাই যে আসলে যে আন্দোলন শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনে প্রশাসনের ভূমিকা কি নিরপেক্ষ ছিল কিনা?
না, প্রশাসনের রক্ত মোটা নিরপেক্ষ ছিল না। তারাই আবু সাইদকে হত্যা করেছে। আবু সাইদের হাতে কি ছিল? একটা মতো লাঠি ছিল, লাঠি আর কিচ্ছু ছিল না। পরপর এই ছেলেটাকে 4টা গুলি করা হয়েছে। প্রশাসন এবং ছাত্রলীগ মিলা আমাদের এই বাচ্চাগুলি, সোনার বাচ্চাগুলি রেখে মেরেছে। আমরা এটা প্রতিবাদ জানাই। এবং আরেকটা 75 আসবে, যে 75-এর মধ্যে আবার ধ্বংস হবে আওয়ামী লীগ সরকার। 21 বছর পর আসছে, তারা আবার 21 বছর পর এই বাংলাদেশের মাটিতে আসতে পারবে না। কারণ আমাদের এতগুলো সোনার বাচ্চা তারা হত্যা করছে, তারা এতগুলো সোনার বাচ্চা আমাদের মেরেছে।
কোটা সংস্কার আন্দোলন যারা নেতৃত্ব দিয়েছিলেন সেই শিক্ষার্থীরা এই মুহূর্তে ডিবি হেফাজতে আছে। আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
তারা অনেকেই কর্মস্থলে যাচ্ছে, অনেকে পেপার বিক্রি করার জন্য বের হয়েছে, অনেকে বাদ আরেকজনে বাদ পৌঁছা দেওয়ার জন্য বের হয়েছে, অনেকে দেখতে বের হয়েছে, অনেকে বাজার করতে বের হয়েছে। মোট কথা 16 বছর থেকে শুরু কইরা 33 বছর, 34 বছর, 35 বছর যাদেরই পাইছে তাদেরই অ্যারেস্ট করছে। আপনারা গতকাল টেলিভিশনে দেখেছেন যে একটা বাচ্চা তাকায় তাকায় শুধু দেখতেছে এই যে ভিতরে কি হইতেছে, একটা পুলিশ বক্সে রমনা সম্ভবত রমনা থানা পুলিশ বক্সে সেই বাচ্চাটাকে টেনে হিসে তাদেরকে ভিতরে নেওয়া হয়েছে এবং আরেকটা বাচ্চা পেপার বিক্রি করতেছে, তার সাইকেলটাকে উড়ায় ফেলায়া তাকেও গাড়িতে ভরা হয়েছে। এটা কি মানবিকতার পর্যায়ে পড়ে? এরা আমাদের দেশের সোনার বাচ্চা, আমাদের সোনার সন্তানেরা। আমরা অনেক কষ্ট করে এই সন্তানদেরকে লালন করি। আমাদের সন্তানরা অকালে চলে যাক, এটা আমাদের
শিক্ষার্থীদের যে আন্দোলন ছিল সেটা শান্তিপূর্ণ একটি কর্মসূচি, সেখানে বিএনপি জামাতের কর্মীরা ঢুকে এই নৈরাজ্যের সৃষ্টি কেন করল?
আসলে এটা আওয়ামী লীগ ছাত্রলীগরাই ছিল, ঠিক আছে? ছাত্রলীগেরাই এরাই হেলমেট পইরা পইরা এরাই নৈরাজ্য ঘটায়া আমাদের বিএনপি এবং জামায়াতের উপর একটা দোষ চাপানো হয়েছে।
ওই দিতে হবে তাই দিতেছে। তো শুরু থেকে বলতেছে জামাত আর শিবিরের কাজ, বিএনপির কাজ।
প্রকৃতপক্ষে আমাদের ছাত্রদের গায়ে কি রক্ত নেই?
এটা কি প্রমাণ হয়েছে?
অবশ্যই আমাদের ছাত্রদের গায়ে রক্ত আছে।
প্রমাণ ছাড়াই তোরা বল।
তারা ঢাকা ইউনিভার্সিটির মেধাবী ছাত্র। এখন তারা বের হয়েছে, আওয়ামী লীগ নৈরাজ্য করছে, আওয়ামী লীগ নিজেরাই ভাঙচুর কইরা আমাদের ছাত্রদের উপর একটা দোষারোপ দিছে। মোট কথা, আমাদের ছাত্রদের হাতে কোনো অস্ত্র ছিল না, আমাদের ছাত্রদের হাতে একটা লাঠি পর্যন্ত ছিল না। তারা নিরস্ত্র এবং তারা শুধুমাত্র প্রতিবাদ করার জন্য বাইর হয়েছে।